আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। নোস অর্থ অর্ধেক, আরবিতে হবে নোস, বাংলা অর্থ অর্ধেক। ওয়াজেদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। চেন অর্থ ভালো, আরবিতে হবে চেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তানি অর্থ অন্য, নোস অর্থ অর্ধেক, ওয়াজেদ অর্থ অনেক, চেন অর্থ ভালো। সামা অর্থ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। শামস অর্থ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, হাওয়া অর্থ বাতাস, শামস অর্থ সূর্য। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। হোরমা অর্থ মহিলা, আরবিতে হবে হোরমা, বাংলা অর্থ মহিলা। জাওয়াজ অর্থ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট, হুরমা অর্থ মহিলা, জাওয়াজ অর্থ বিয়ে।
এস এইচ এম অর্থ নাম কি? আরবিতে হবে এস এইচ এম, বাংলা অর্থ নাম কি। ওয়েন অর্থ কোথায়? আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস এইচ এম অর্থ নাম কি, ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি, আন্তা অর্থ আপনার। কেইফ হালেক অর্থ কেমন আছো? আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। এইচ এম অর্থ নাম। আরবিতে হবে এইচ এম, বাংলা অর্থ নাম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ হালেক অর্থ কেমন আছো, মিয়া মিয়া অর্থ খুব ভালো, কয়েস অর্থ ভালো, এইচ এম অর্থ নাম। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিনাক্কেল অর্থ কে খেয়েছে? আরবিতে হবে মিনাক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাতার অর্থ এয়ারপোর্ট, মিনাক্কেল অর্থ কে খেয়েছে, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। সোয়াই অর্থ একটু। আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আছির অর্থ জুস। আরবিতে হবে আছির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সোয়াই অর্থ একটু, ইয়াল্লা অর্থ চলো, শরাব অর্থ পান করা, আছির অর্থ জুস। দিজাজ অর্থ মুরগি। আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। ছামাক অর্থ মাছ। আরবিতে হবে ছামাক, বাংলা অর্থ মাছ। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দিজাজ অর্থ মুরগি, সামাক অর্থ মাছ, জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল। তাল অর্থ আসো। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম, হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কফিল অর্থ মালিক, সই অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। খাবিজ অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ জঘন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গলদ অর্থ ভুল, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, খাবিজ অর্থ জঘন্য। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হবব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হবব, বাংলা অর্থ ট্যাবলেট। ছারাফা অর্থ এটিএম। আরবিতে হবে ছারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিব অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিব, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খেদমা অর্থ সেবা, হবব অর্থ ট্যাবলেট, ছারাফা অর্থ এটিএম, হাতিব অর্থ টেলিফোন। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বফিয়া, বাংলা অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত, বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা।
বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কোরেক অর্থ বেলচা। আরবিতে হবে কোরেক, বাংলা অর্থ বেলচা। সাহান অর্থ চার্জার। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা, কোরেক অর্থ বেলচা, সাহান অর্থ চার্জার।